যাত্রীরা ঠিকঠাক পরিষেবা পাচ্ছে কিনা তা সরজমিনে খতিয়ে দেখতে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাসের যাত্রীদের সাথে কথা বললেন সংস্থার চেয়ারম্যান এবং আধিকারিকরা। এদিন সকাল সকাল বাস টার্মিনাসে উপস্থিত হয়ে বাস যাত্রীদের সাথে কথা বলেন পার্থপ্রতিম এবং আধিকারিকরা। তিনি যাত্রীদের কাছে জানতে চান কোনো সমস্যা হচ্ছে কিনা বাস পরিষেবা নিয়ে, ড্রাইভার কন্ট্রাক্টররা সঠিক পরিষেবা দিচ্ছে কিনা তাও যাচাই করেন যাত্রীদের কাছে। তবে তুফানগঞ্জ এবং মাথাভাঙ্গা রোডে বাস যাত্রীদের দাবি, নিত্যদিন বাসের পরিমাণ কম থাকায় যাত্রীদের সমস্যা হচ্ছে। এদিন সেই সমস্যার সমাধানের আশ্বাস দেন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় এবং আধিকারিকরা।
পনেরো মিনিট অন্তর অন্তর গাড়ি আমাদের আলিপুর আর দিনহাটা পাঁচ দশ মিনিট পর পর চলে, আর এই গাড়িগুলো পনেরো মিনিট অন্তর করে দেবে, আধ ঘন্টা অন্তর করলে এত প্যাসেঞ্জার দাঁড়িয়ে থাকলে কোনো কিছু মুশকিল হয়ে যাবে। যাকে জিজ্ঞেস করছি সেই তুফানগঞ্জ। আমরা এটা রুটিন পরিদর্শন মাঝে সাঝে করি। আজকে রাস্তায় নেমে আমরা যাত্রীদের সঙ্গে কিছু কথা বললাম, যাত্রীরা আমাদের কিছু ফিডব্যাক দিলেন, আমরা ড্রাইভার কন্ডাক্টরদের সঙ্গে কথা বললাম, আমরা আধিকারিকদেরকে নিয়ে আমি কথা বলে কোন রুটে কতটা গাড়ি চলে, অফিস টাইমে গাড়ির ঘাটতি রয়েছে কিনা সবটাই জানবার চেষ্টা করলাম। যেটা বুঝতে পারলাম যে মাথাভাঙা এবং তুফানগঞ্জ রুটে গাড়ি মানে ফ্রিকোয়েন্সিটা বাড়াতে হবে অফিস টাইমে। এটা যেটা যাত্রী সকলেরই বক্তব্য। অনেক প্যাসেঞ্জার স্ট্যান্ড বাই ছিল। আমরা যেটা আধ ঘন্টা পর পর অফিস টাইমে যে ফ্রিকোয়েন্সি রয়েছে সেটাকে পনেরো মিনিট করার চিন্তা ভাবনা আমরা করছি। আর বাকি দিনহাটা আলিপুর রুটের গাড়ি সব ঠিক আছে, শিলিগুড়িতেও আমাদের ফ্রিকোয়েন্সি ঠিক আছে, শুধু দুটো রুটের ফ্রিকোয়েন্সি বাড়াতে হবে। আমরা দেখে নিচ্ছি আমাদের কাছে যা ম্যান পাওয়ার আছে, যা গাড়ি আছে, সেগুলো নিয়েই আমরা একশো শতাংশ সঠিক পরিষেবা মানুষের কাছে পৌঁছে দিতে চাই। কারণ উত্তর উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাসের প্রতি মানুষের ভরসা রয়েছে এবং মানুষ আমাদের জানালো পরিষেবা নিয়ে তারা সন্তুষ্ট, কিন্তু কিছু কিছু জায়গায় যে প্রবলেম রয়েছে, কিছু জায়গায় গাড়ি অনেক সময় থামছে না। আমরা এই ব্যাপারে ড্রাইভার কন্ডাক্টরদেরকেও আমরা বললাম এবং একই সঙ্গে আজকে আমাদের দুপুর বারোটায় এই কুচবিহার ডিভিশনের সমস্ত ডিআই আধিকারিকদের নিয়ে বিশেষ বৈঠক রয়েছে। ডেপুটি এমডি এখন ডিভিশনাল ম্যানেজারের চার্জে আছেন, তিনি বৈঠক করবেন, আমিও বৈঠকটায় উপস্থিত থাকব। আমরা সকলকে এই এই যে যে বিষয়গুলো, ফিডব্যাকগুলো আমরা প্যাসেঞ্জারদের কাছ থেকে পেলাম সেগুলো আমরা জানাবো এবং আরও বেশি কী করে সার্ভিস দেওয়া যায় সে ব্যাপারে উদ্যোগ গ্রহণ করব।
দাদা, মুখ্যমন্ত্রী বলার পরে কি আজকে আপনাদের এই আবার এই পরিদর্শন?
কারণ মুখ্যমন্ত্রী তো আমাদের অভিভাবক, তিনি তো বিভিন্ন সময় বিভিন্ন প্রশাসনিক বৈঠক করে নির্দেশিকা দেন, সেটা তো মাথায় থাকে। আর সারা বছর তার গাইডেন্স, পরিবহন মন্ত্রীর গাইডেন্সের উপর বেস করেই আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম এ ধরনের ডিপো পরিদর্শন, প্যাসেঞ্জারদের সঙ্গে কথা বলা, রাস্তায় গাড়ি দেখভাল করা এবং সমস্ত বিষয়গুলো খুঁটিনাটিগুলো গুলো পর্যবেক্ষণ করা, এটা আমরা রুটিনভাবেই করি, মাঝে সাঝে এটা করি। এবার এটা আপনারা দেখেছেন, আমরা রাস্তায় নেমে এই কাজ সর্বদাই করি। নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলবার পর আমরা আরও বেশি সচেতন হচ্ছি, আরও বেশি করে এই বিষয়।
পনেরো মিনিট পর পর করলে সুবিধাই হবে, সুবিধা তো হবেই, কারণ আমাদের তো মানে ধরেন কোনো কারণে গাড়ি মিস করলে আবার আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়।
অফিস টাইমে তো পৌঁছতে হবে।
হ্যাঁ,
অফিস টাইমে তো পৌঁছতে হবে সেখানে।
পনেরো মিনিট করে ভালো হয়।
কোথায় কাজ চাকরি করেন আপনি?
আমি বিডিও অফিসে থাকি।
আপনার নামটা দাদা?
আমার নাম বীরেন দাস।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে। দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।